আমরা সম্মিলিতভাবে অনলাইনে প্রতিবাদ করে যাচ্ছি, বিভাগ হলে কুমিল্লাতেই দিতে হবে, অন্য কোনো আমাদের পাশের জেলায় আমরা মানি না। ভালোবাসার সময় কত কথা বলেছে, সকল অধিকার কুমিল্লা থেকে আদায় করে নিয়েছে। সেই নোয়াখালীবাসী শিক্ষা বোর্ড থেকে শুরু করে কুমিল্লার 40-50টি সরকারি সুবিধা তারা নিচ্ছে। এখন যখন বিয়ের পালা এসেছে, বলে আম্মা আব্বা রাজি না। এইসব আমরা মানি না। বিভাগ হইলে নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়াকে নিয়ে কুমিল্লা বিভাগ হতে হবে। এতদিন মধু খাইছেন, এখন আর তিতা লাগে, চলবে না। বিয়ের পরে ডিভোর্স লইয়া লইয়েন, এখন মানি না। আমাদের উপদেষ্টা মহোদয়কে অনুরোধ জানাতে চাই, ফাইলটা এখন আপনার টেবিলে, আপনি যাচাই করেন। কুমিল্লা যদি যোগ্য হয় কুমিল্লাকে দেন, যদি নোয়াখালী যোগ্য হয় দিয়ে দেন, কুমিল্লাবাসীর কোনো আপত্তি নাই। কিন্তু একটা অযোগ্য জেলাকে আপনি বিভাগ ঘোষণা করলে কুমিল্লাবাসী এটা মেনে নিবে না। আজকের এই মঞ্চ থেকে আমি বেশি কথা বলতে চাই না। আপনারা আমাকে অনলাইনে দেখবেন, আমাকে কি পরিমাণে আমাকে মৃত্যু হুমকি পর্যন্ত দেয়া হয়েছে। গুলির ছবি পাঠায় আমারে মাইরা লাইবো বলে, কয়, "তোর জন্য আমাদের বিভাগ হইতাছে না।" আমি বলছি, আরে একজন টিপুরে সহ্য করতে পারস না, আরো টিপু যে আছে কুমিল্লা, জানোস নি? কুমিল্লার টিপুরারে জমাইতে পারবি না তোরা। আমি নোয়াখালীর সুশীল সমাজ, তাদেরকে অবজ্ঞা করে কখনো কোনো কথা বলিনি। তারা আমাদের যে বিশ্ব রোড ব্যবহার করে ঢাকা যায়, ওই যাওয়ার পথে বলে কুমিল্লা নাকি প্রস্রাবখানা। কুমিল্লাকে এভাবে অবজ্ঞা যখন করেছে, আমি প্রতিবাদ করেছি। এখন আমার পিছনে লেগে গেছে, বলে আমি নাকি নোয়াখালীকে খারাপ বলেছি। আমার জন্মভূমিকে নিয়ে যে খারাপ বলবে, আমি কি তাকে দুলাভাই বলবো? আরেকটা ভিডিও যদি এই ধরনের উপস্থাপন হয়, আপনারা বিশ্ব রোডে খেয়াল রাখবেন, উচিত শিক্ষা দিয়ে দিবেন। রাজি তো? আমরা কুমিল্লা, আমাদের পরিচয় একজন হাজী ইয়াসিনের পরিচয়, একজন টিপু ভাইয়ের পরিচয়, একজন আবু ভাইদের পরিচয়, আমাদের পরিচয় আগে কুমিল্লা। কুমিল্লা, কুমিল্লার নাম কেউ কেড়ে নিতে পারবে না। কুমিল্লার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে। আমাদের বাপ চাচারা পারে নাই, আমরা আমাদের সন্তানদেরকে কুমিল্লা দিয়ে যাব, কুমিল্লা বিভাগ দিয়ে যাব। আমাদের সামনে আমাদের গণ্যমান্য অতিথিরা উপস্থিত হয়েছেন। আমি অনলাইনে যতটুকু পারি কুমিল্লার জন্য চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আপনারা করবেন।